ওই জাহানের বাদশা ওমর জামানা, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়। ওই জাহানের বাদশা ওমর জামানা, ওই জাহানের বাদশা ওমর জামানা, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়। ওই জাহানের বাদশা ওমর জামানা, ওই জাহানের বাদশা ওমর জামানা, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়। সেই যুগের মানুষ কিছু করি তো মদ পান, আর সেই মদ খেয়ে তারা হারাতো সব জ্ঞান, আর সেই মদ খেয়ে তারা হারাতো সব জ্ঞান। হযরত ওমর দেশবাসীদের করলো ঘোষণা, আজ থেকে মদিনায় কেউ আর মদ পাবে না, আজ থেকে মদিনায় কেউ আর মদ পাবে না। যে খাবে ও মদ দেবে ও মদ পাবে সমান সাজা। হযরত ওমর বলছি শোনো দেশের প্রজা, হযরত ওমর বলছি শোনো দেশের প্রজা। ওই তো জাহানের বাদশা ওমর জামানা, ওই তো জাহানের বাদশা ওমর জামানা, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়।
মন দিয়ে শুনবেন গজলটি। ওমরে ফারুক ঘোষণা দিয়ে দিল যে মদ খাবে সেও শাস্তি পাবে, যে মদ বিক্রি করবে সেও শাস্তি পাবে। এ ঘোষণা শোনার পরেও মদিনার একটা যুবক এক বোতল মদ নিল আর একটা চাদর নিল। কি নিল? এক বোতল মদ নিল আর একটা চাদর নিল। এক ডোক করে মদ খায় আর চাদরের ভেতরে সেরে রেখে দেয়। রাস্তা দিয়ে গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে। একই রাস্তার মিডিলে ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু মদখোরের দিকে এগিয়ে আসছে। তখন মদখোর দেখছে তাই তো, এ তো ওমরে ফারুক, এর কাছে লঙ্গা তরবারি থাকে। ওমরে ফারুক ঘোষণা দিয়ে দিল যে মদ খাবে সেও শাস্তি পাবে, যে মদ বিক্রি করবে সেও শাস্তি পাবে। তখন মদখোর আল্লাহর কাছে হাত তুলে কাঁদছে আর কি বলছে শোনান।
একদিন এক মদখোর যাচ্ছিল পথ ধরে, একদিন এক মদ করো যাচ্ছিল পথরে, মদের এক বোতল নিয়ে চাদরের ভিতরে, মদের এক বোতল নিয়ে চাদরের ভিতরে, রাস্তার মাঝে দেখো ওগো ওমরকে দেখা পাই, সে কি বলিবে কি করিবে কোনো জবাব নাই, সে কি বলিবে কি করিবে কোনো জবাব নাই। ওই তো জাহানের বাদশা ওমর বীর জামানা, ওই তো জাহানের বাদশা ওমর বীর জামানা, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়।
ওমরে ফারুক যুবককে বললেন, এই যুবক, তুমি আমাকে দেখে চাদরের ভিতরে কি লুকাচ্ছ বলো, চাদরের ভিতরে কি রেখে দিচ্ছ বলো। তখন মদখোর ওমরে ফারুককে বলেছিল, ও ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি চাদরের ভিতরে একটু দুধ রেখেছি, দুধ, একদম আল্লাহ সাক্ষী, একটু দুধ রেখেছি। তখন সেই মদখোর ওমরে ফারুককে কি বলেছিল একটু মনোযোগ সহকারে শোনান।
হযরত ওমর বলে দেখি, হযরত ওমর বলে দেখি চাদরের ভেতর কি, মদখোর বলে অল্প কিছু দুধ রেখেছি, মদখোর বলে অল্প কিছু দুধ রেখেছি। ওমরে ফারুক বলে দেখি, ওমরে ফারুক বলে দেখি কেমন খাঁটি দুধ, দেখিতে গিয়ে ওমর দেখে বোতল ভর্তি দুধ, দেখিতে গিয়ে ওমর দেখে বোতল ভর্তি দুধ। ওই তো জাহানের বাদশা ওমর বীর জামানা, ওই তো জাহানের বাদশা ওমর বীর জামানা, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়।
যেই চাদরটা সরিয়ে দিল, ওমরে ফারুক দু নয়নে দেখতে পেলেন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই মদের বোতলটাকে দুধে পরিণত করে দিল। একটু জোরে বলুন, চিল্লে বলুন না। তখন মদখোর ধুলোয় পড়ে গড়াগড়ি খাচ্ছে, বলছে আল্লাহ আল্লাহ তুমি সত্যিই আমার দুয়াটা কবুল করে নিলে, ওমরে ফারুকের হাত থেকে আমাকে বাঁচিয়ে নিলে। তখন মদখোর আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমি যতদিন দুনিয়ার জমিনে হায়াতের জিন্দেগি রাখবেন আমার জীবনে মদের গেলাস আমি আর স্পর্শ করব না। জোরে বলুন। মদখোর ওখান থেকে ভালো হয়ে গেল। আপনাদের দক্ষিণ চব্বিশ পরগনাতে আমি ফার্স্ট গাইছি মদখোরের গজলটি। জি, আলো আবুল কালাম হোসেনের সঙ্গে এদিনকে ছিলাম দক্ষিণ বারাসাত মহিষগোট বাজারে, আমাদের প্রত্যেকদিন অনুষ্ঠান। কালকে ছিলাম আমডাঙ্গা, আজকে রয়েছে আপনাদের কাছে, কালকে থাকবো রাজাপুর। সরাসরি লাইভ দেখবেন এমডি মতিউর অফিসিয়াল, প্রত্যেকটা দিন অনুষ্ঠান। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দিয়েছে, আমার চ্যানেল থেকে এখন একটু কম লাইভ দেয় ভাই। চলুন মায়েরা, এবার একটু আপনাদের কাছে যাব, মন দিয়ে শুনবেন, মন দিয়ে শুনবেন গজলগুলো, একদম বুকে হাত দিয়ে বিচার করবেন। আমার আপনাদের স্বামীগুলোর সঙ্গে আপনারা কেমন ব্যবহার করেন, আর আম্মাজান খাদিজাতুল কোবরা, যে আম্মাজান খাদিজাতুল কোবরাকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে সালাম পাঠিয়েছিল। জোরে বলুন, চিল্লে বলুন না। সেই আম্মাজান খাদিজাতুল কোবরা সেজদায় পড়ে কাঁদছে, সেজদায় পড়ে কাঁদছে। জান্নাতি রানী মা ফাতেমা দৌড়ে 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 আব্বা জানের কাছে চলে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তাড়াতাড়ি করে বাড়ি চলুন। আম্মা জান ঘরের দরজা জানলা খোলে না, শুধু নামাজের পাটিতে বসে how how করে কাঁদছে। ও আব্বা জান তাড়াতাড়ি করে চলুন না, বাড়িতে চলে যাই। আহারে, সেই আম্মা জান খাদিজা কবরের ভয়ে কাঁদছে। কিসের ভয়ে? কবরের ভয়ে। আমাদের ঘরে গিন্নিগুলো কাঁদে, এরা শুধু মাল নেওয়ার জন্য কাঁদে, মাল নেওয়ার জন্য কাঁদে। শুধু আজ লোক কমে গেছে বলে কিছু বলতে পারলাম না। চলুন, আমার কাছে এখনই প্রচুর নতুন গজল রয়েছে। এমডি মতিউর রহমান অতি মূল্যবান কথা কি বলছে মনোযোগ সহকারে শোনান।
একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা।